আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা রওনা দিতেছি পাকুন্দিয়ার উদ্দেশ্যে। তো ওনাকে নিয়ে আজকে বেরিয়ে যাচ্ছি এবং কি আজকের ওয়েদারটা অনেক সুন্দর, তাই ঘরে রাখতে পারলাম না, সব মিলে চলে আসলাম। আপনারা ফুল ভিডিও দেখতে থাকেন আর সাথে থাকেন। কি আর বলবো, সব মিলে ওয়েদারটা মনোরম, অনেক সুন্দর জোশ। তাই বেরিয়ে পড়লাম দুজন মিলে, অনেক ভালো লাগতেছে যে অনেকদিন পরে বেরিয়েছি। আপনারা বেরিয়ে যাবেন, এটা একটা কথা আছে না যে সময় থাকতে বেরিয়ে যাবেন ভ্রমণে, জীবনটা খুব ছোট, এনজয় করতে হবে।